হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে সকালবেলায় ঘুম থেকে উঠে দেখেন আমাদের প্রথম কাজ রেডি সেডি হয়ে বের হয়ে পড়ছি। এখন যাব হচ্ছে বাজারে, ছেলে গেছে স্কুলে, বাজার করে নিয়ে এসে আবার রান্নাবান্না করতে হবে, অনেক কাজ হাতে। তো এই টাইমে বাইকের কি জানি হয়েছে, দেখেন আপনার ভাই স্টার্ট দেওয়ার চেষ্টা করতেছে অনেকক্ষণ ধরে, বাট হচ্ছে না। তো আমি ওকে একটু খেপাচ্ছিলাম, এই জন্য বারবার বারবার মানে বেশি করে চেষ্টা করতেছিল, তারপরেও হচ্ছে না। মেয়ে পেছন থেকে হাসতেছে বাবার এই কাণ্ড দেখে। আমি মেয়েকে বললাম তোমার বাবার পচা বাইক, মেয়ে বলে না সুন্দর বাইক, মানে বাবার জিনিস কোনোটাই ও খারাপ বলতে দিবে না। এই হয়েছে কাহিনী। তারপর আপনাদের ভাইয়াকে অনেক খেপাই টাপাই দিছি, তারপর অনেক চেষ্টার পর এই যে বাইকটা চালু হয়ে গেছে। এখন আমরা যাচ্ছি বাজারের উদ্দেশ্যে। মেয়ে তো অনেক খুশি, আমিও অনেক খুশি, কারণ হচ্ছে বাইকে ওঠার পর ঠান্ডা ঠান্ডা বাতাস খেতে পাচ্ছিলাম। সকালবেলার ওয়েদার বুঝতেই তো পারছে। আমরা আজকে চলে আসলাম স্বপ্নতে। তো আমরা সবসময় স্বপ্নতে থেকেই বাজার করার চেষ্টা করি, কারণ বাইরে থেকে কেনাকাটা করলে অনেক ভেজাল জিনিস, বাইরের জিনিস, অনেক দুই নাম্বার জিনিস থাকে। স্বপ্ন থেকে কেনাকাটা করলে একটু হলেও মনকে বুঝ দিতে পারি যে আসলে অরিজিনাল জিনিস পাবো আমরা, এই আশাটা রাখি। এই জন্য করেই স্বপ্ন থেকে কেনাকাটা করা আর কি। ঢাকা শহরে তো ভেজালের কোনো শেষ নাই। তো আমাদের মাসের বাজার যা যা লাগে আমরা এখান থেকেই সব কিছু নিয়ে নেই অলওয়েজ। তো আপনাদের ভাইয়া এমন কুড়ের কুড়ে এসে কোনোদিন বাজার একা করার সাহসটা পায় না, সব সময় আমাকে সাথে নিয়েই যাবে। এই একটা জিনিস এনজয়ও করি, আবার মাঝে মাঝে বিরক্তও লাগে। মানে সব সময় ঘর সামলান, বাহির সামলান, সবটা আসলে একা হাতে করা সম্ভব হয় না। এই যে দেখেন এখান থেকে বাজার করে নিয়ে যাব, বাইরে থেকে মুরগি মাছ মাংস কিনবো, এগুলো কেনার পরে আবার বাসায় গিয়ে রান্না করতে হবে। কতটা প্যারা, রান্না করে তারপর খাওয়া দাওয়া করতে পারবো, মানে চিন্তা করতে পারতেছেন কি একটা অবস্থা। তো এখানে এসেও আমি অনেক বড় একটা ভুল করে ফেলছি, সেটা হচ্ছে যে মানে কি কিনবো না কিনবো এটা আমি পুরোপুরি মানে ভুলে যাচ্ছিলাম। একটা নেওয়ার পর আরেকটা কথা ভুলে যাচ্ছিলাম, একটা নেওয়ার পর আরেকটা কথা ভুলে যাচ্ছিলাম। তো আপনাদের ভাইয়া আবার এই কাজে আমাকে একটু হেল্প করলো, মানে ও মনে করে করে দিল, কারণ বাসায় থাকতে মনে করে বলছিলাম এটা লাগবে এটা লাগবে এটা লাগবে, তো এই জন্য করে ও আজকে আমাকে হেল্প করছে, এই জন্য করে ওকে অনেক অনেক thanks. আর আজকে আমাদের ক্যামেরাম্যান হচ্ছে আপনার ভাইয়া। তো দেখতেই পাচ্ছেন ক্যামেরাম্যানের কি অবস্থা, একবার ক্যামেরা উল্টা দিকে ধরতেছে, আবার সিধা দিকে ধরতেছে, কোথা থেকে কোথা যাচ্ছে, মানে কোনো ঠিক ঠিকানা নাই। তো এই হয়েছে আপনাদের ব্লগার মেজবা ভাইয়ের অবস্থা। কি আর বলবো, নিজের হাজব্যান্ডের কথা এভাবে বলতে হয় না, তারপরেও মনের কষ্টে অনেক সময় বলে ফেলি। তো আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।